এই যে আমাদের পৌষ সংক্রান্তির সব জোগাড় যন্ত্র চলছে, নারকেল ভাঙা। বাট নারকেলগুলো কি সুন্দর পুড়েছে। কালকে পিঠে বানাবো, বাট আমি এখন থেকে নারকেলগুলোকে ভেঙে রেখে দিয়েছে, করে নিতে হবে।
অনেকটাই আছে।
কি সুন্দর কিন্তু করেছে। হ্যাঁ এঞ্জেল,
এই পেন্সিল
হ্যাঁ নারকেল ভাঙার মাস্টার।
দুটোই করবো আমি এটা।
হ্যাঁ হ্যাঁ এইটাই থাক, আর ভাঙতে হবে না। কি সুন্দর পুড়েছে। হ্যাঁ আমি এখন করতে বসবো। তো এখানে কুড়া নারকেল পাওয়া যায়, বাট আমি একবার এবছর ভাবলাম কুড়া নারকেল না, এই বছর আমি নিজের থেকে হাতে কুড়বো। কেমন খেতে? ভালো মিষ্টি আছে।
আমাকে দাও না।
চিনি দিতে হবে না, এত মিষ্টি।
হুম দারুণ। ওকে একটু কেটে দিচ্ছিলাম। কালকে হচ্ছে সংক্রান্তির পিঠে বানানোর আজ থেকে প্রস্তুতি হচ্ছে আমাদের। এই যে নারকেলগুলো সব এত সুন্দর নারকেলগুলো পড়েছে না। প্রতি বছর নারকেল কুড়া এখানে পাওয়া যায় সে প্যাকেটে, তো সেটা দিয়ে পিঠে বানানো হয়। আর তো নারকেল কুড়োগুলোর মধ্যে জল যে দুধ টাইপের থাকে না, সেটা থাকে না, শুকনা শুকনা থাকে। তো তার জন্যে কি দুধ দিয়ে আমাদেরকে একটু ফুটাতে হতো। আর এই জন্যে আমি এবছর ভাবলাম যে নিজে হাতে, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, যদিও এখানে পাওয়া যায়, বাট আমি ওটা ওখান থেকে নিয়ে এসেছি। যে বললাম হাতে নারকেল করে পিঠা খাওয়াবো, তার মজা এইটাই আলাদা, যতটুকুই হোক কিন্তু এটার থেকে টেস্ট থাকে বেশি। তোমরা কে কে প্রস্তুতি নিচ্ছ বলো? বাট আজকে পিঠে বানাবো না, কালকে পিঠে বানাবো। ভালোই চিলে হচ্ছে, এতগুলো চিলতে, এতগুলো আমার করতে অনেক টাইম লেগে যাবে। এই যে কি সুন্দর, আমি এখন বসলাম। এই যে এইটা কে?
হনুমান হনুমান আসছে খেতে কোকোনাট বাইরে দিকে।
হ্যাঁ আমাদের একটু নিবি? আচ্ছা এই না, এটা সব বাচ্চাদের সঙ্গেই হয়, কিছু জিনিস নতুনত্ব কিছু করলে বাচ্চারা ওটার থেকে একটু বেশি আনন্দ পায়। আমরা এরকম নারকেল যখন মা জেঠিমারা যখন কুড়তো তখন আমরাও বলতাম একটু একটু কখন নারকেল পাবো, সেই জন্য আমার মেয়েও দেখো বসে আছে একটু নারকেল খাওয়ার জন্য। বাট আমাকে একটা পেপার দাও।
চলো আমি নারকেলগুলো কুড়ি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে পুরো তিনটে নারকেলে পুরো এক থালা পুর বেরিয়েছে, দেখুন কত পুর বেরিয়েছে। আমার পিঠাতে তো এত লাগবে না, বাস অল্পই লাগবে, যা বাদ বাকি বাঁচবে সেটা হচ্ছে নারকেল নাড়ু করা হবে। আর তা বাদে এই যে দুটো এখনও রয়ে গেছে, এটা আর আজকে করব না, এটা কালকে করব। একবারে পুরো সব কুড়ো করে নেব, কারণ রাখলে থেকে যাবে আর ইউজ করা হবে না। খেতে ইচ্ছে করছে, সে তো বয়ে বয়েই খাচ্ছে এঞ্জেল, কাকা কিছু অসুবিধা। চলো কালকে পিঠে যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।